Everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে 12:15, ওই যে দেখা যাচ্ছে না। তো এখন এই যে করে ভ্যালেন্টাইন উইশ করতে চলেছি আজকের ব্লগে, এটা আমি অ্যাড করব, তো সেই কারণে ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তো thank you. ফুলটা অবস্থা কি হয়েছে, নুইয়ে গেছে একদম। তো চলো নেক্সট পার্ট কি কি আসছে দেখতে থাকো। ঘড়িতে সকাল 11:30, মানে 11:35, 11:30 বেজে। তো যেহেতু আজকে ভ্যালেন্টাইন, সেহেতু সব ভালোবাসার মানুষগুলোই আজকে আমার কাছে এক জায়গায়। তো চলো দেখে নাও আজকে বাড়িতে কে এসেছে। এসেছিল অনেকক্ষণই, মানে 10টার সময় এসেছে, অথচ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখিয়ে দিই আজকে কে এসেছে, তো আমার সঙ্গে তোমরাও দেখে নাও।
এই দেখো বাড়িতে এসেছে মা আর দিদা। আর এই দেখো দিদা এখানে বসে আছে বাবুর গাড়ি হাতে করে। আর এই দেখো মা, মানে দুই মা এখানে রান্না করছে। তো দেখো
দুই বেয়ানে রান্না করছে, এই দেখো। সবার কাছে সবাই দেখে। হাই করো। মা হাই করে দিয়েছে। এই
তো আজ হচ্ছে valantine's day, যেটা মানে হচ্ছে আমাদের কাছে ভালোবাসার দিন। তো আমার কাছে কোনো স্পেসিফিক
ভালোবাসার দিন যে একটাই হয় সেরকম কোনো ব্যাপার নেই। ভালোবাসার দিন প্রত্যেক দিন, তুমি প্রত্যেক দিনই ভালোবাসতে পারো, প্রত্যেক দিনই ভালোবাসার মানুষকে উপহার দিতে পারো, ভালো ভালো মোমেন্ট উপহার দিতে পারো। হোক না সেটা শুধুমাত্র একটা ছোট্ট ফুল, তবুও সেটাও। তো সেটার জন্য কোনো আলাদা দিন আমার কাছে মনে হয় হয় না, কিন্তু তবুও দিনের সঙ্গে চলতে গেলে সবাই যেরকম মানছে সেটা আমিও মানতে বাধ্য। তো তাই যখন দেখলাম যে সবাই এরকম একটা দিন মানছে, বা সবাই যখন নিজের ভালোবাসার মানুষকে একটা উপহার দিচ্ছে বা ভালো ভালো মোমেন্ট উপহার দিচ্ছে, সে কারণে আমারও একটু ইচ্ছে হয়েছে দেয়ার। তো তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু একটা আনতে যাব মায়ের সঙ্গে। তো এখন মারা রান্না করছে দেখলে, তো করে নিক, তারপর একটু বেরোবো, কিছু একটা নেওয়া যাক। তো সেটা সারপ্রাইজ দেবো, পুরোটাই তোমাদের দাদাভাইয়ের কাছেও সারপ্রাইজই। তো
এই যে দেখো আমি এখন হচ্ছে রেডি, বেরোবো। তোমাদেরকে বলেছিলাম মায়ের সাথে যাবো কিছু একটা কিনতে, জানি না কি কিনবো, আদেও কিছু তো একটা দেবো ভেবেছি। তো চলো আগে আগে যাওয়া যাক, দেখি কি পাই। তো তার আগে একটু চুলটা আঁচড়ে নিই। এখন ঘড়িতে বাজছে 1টা, এই সময় আমি বেরোচ্ছি। মানে আমার পুত্রকে স্নান করিয়ে রেডি করিয়ে তারপরে সকাল থেকে খাওয়া দাওয়ার পর রেডি হয়ে যেতে যেতে 1টা বেজে গেল। 1টা। চুলের অবস্থা খারাপ আমার একবারে।
একটু লিপস্টিক, যেটা ছাড়া মেয়েরা অসম্পূর্ণ, তাই না? আর আরেকটা জিনিস ছাড়া অসম্পূর্ণ, সেটা হচ্ছে কাজল। কাজল ছাড়া কোথাও যাওয়া যাবে না, যদিও আমাকে কাজল পরলে খুব একটা ভালো লাগে না আমার মনে হয়, তবু পরি, তবু পরি। তো ডান, কাজল পরা। এই হচ্ছে লুক। তোমরা বলো আমাকে কাজল পরে কি খারাপ লাগে? জানাও তো একটুখানি, কাজল পরে খারাপ লাগে না? তো চলো যাওয়া যাক। চলো। হ্যাঁ, এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখো হাঁটছে।
এখন আছি আমরা টোটোতে, এবার আমরা যাব দোকানে। 3-4টে জিনিস আমি নিয়েছি, অথচ আমার ক্লিপ নেওয়া হয়নি ছেলের জন্য, খুব বদমাইশি করছিল। আর এই যে দেখো, এই টি শার্টটা যখন নিয়েছিলাম তখন একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো দেন তারপরে আমরা বাড়ি আসি। তো বাড়ি আসার পর একটু ছাদে উঠেছিলাম আর অপেক্ষা করছিলাম ওর বাবা কখন নেক্সট টাইম আবার বাইরে বেরোবে, ঠিক তখনই আমি প্যাকিংটা করব। তো সেই কারণে এখানে বসে বসে রোদ নিচ্ছিলাম আর পাখিদের কলরব শুনছিলাম।
বাইরে বেরিয়ে আমি নিয়েছি হচ্ছে একটা গোলাপ, একটা টি শার্ট, আর হচ্ছে একটা বডি স্প্রে, আর একটা পার্স। তো কিছুই তোমাদের দেখাইনি, তার কারণ হচ্ছে ছেলেটা খুব জ্বালাতন করছিল দোকানের ভিতরে ঢুকে, তাই কোনো দোকানেই কোনো ক্লিপই নিইনি। তো তোমরা একবার দেখে নাও আমি কি কি জিনিস নিয়েছি, কারণ এখনই আমি এটা প্যাকিং করে ফেলবো দেওয়ার জন্য। এই হচ্ছে টি শার্টটা, এই যে আমি আর খুললাম না, প্যাকেটের ভিতরেই দেখো। এই যে চকলেট, এই যে এই বডি স্প্রেটা, আর এইটা হচ্ছে পার্স, মানে মানি ব্যাগ ছেলেদের। তো এই হচ্ছে আমার নেওয়া। তো এই কটাই আমি এখন এই যে এই বক্স, মানে এই বক্সটার মধ্যে ঢোকাবো, ঢুকিয়ে এইটা দিয়ে প্যাকিং করবো। তো চলো করা যাক। তো গাইস আমি এখন প্যাকিং করতে ব্যস্ত, প্যাকিং হয়ে যাচ্ছে মনে হয়। এইটা দিয়ে করতে হইতো। তো এই যে দেখো ডান আমার সাজানো, এবার উপরেরটা দিয়ে জাস্ট প্যাক করা বাকি। তো বলো কেমন লাগছে? এরকম ভাবে কোনোদিন কাউকে দেওয়া হয়নি, তো আমার কাছে এটা নতুন, কেমন লাগছে দেখো নিজে হাতে বানানো। অল ডান আমার রেডি করা। তো যখন দেবো তখন অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। তার কারণ হচ্ছে এখন ছেলে খুব বিরক্ত করছে, এই মুহূর্তে আমি রাখি।
এই সেই মুহূর্ত, ভ্যালেন্টাইনের ভাইটাল মুহূর্ত। তো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
Happy Valentine day.
প্যাকিং করে বসে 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 দেবে বলে ডাক।
দেখো দেখো কি আছে,
হ্যাঁ, ওই জন্য হ্যাঁ আমাকে ফোনটা কেটে দিল, আমি এইগুলো দেবো বলে ডাকছি। এ মা বলে কি করেছে, আর ওটাও নিয়েছে।
পছন্দ হয়েছে? দেখো একবার।
সাইজটা দিয়ে দিন, কি সাইজ?
M size.
আমাদের ভ্যালেন্টাইন সেলিব্রেশন কমপ্লিট। এবার দেখো মা বাপির করেছিলাম, এর আগে বিবাহবার্ষিকী পালন করেছিলাম, এবার ভ্যালেন্টাইন।
মা ওই ঘুমোচ্ছে,
ও বাপি ডাকছে মা, ও বাপি, বাপি মা ডাকছে, দেখো উঠে দেখো।
ওই দেখো এসেছে। মা নাও দিয়েছে,
দিয়েছে কি তুমি দিচ্ছ বলো?
নাও দিচ্ছিলাম।
ধরো মা গোলাপ দিচ্ছে তোমাকে, হ্যাপি valantine's day বলছে।
তো ঘড়িতে বাজছে এখন 11:25। তো এই যে দেখো যে টি শার্টটা দিয়েছিলাম সেটা এখন ওর পাপা পরছে, তো মোটামুটি বেশ ভালোই লেগেছে।
কি আটকে গেছে দেখি,
ধাক্কা দেবে, ধাক্কা ধাক্কা দেবো, ধাক্কা ধাক্কা, এই ধাক্কা
পছন্দ হয়েছে? হুম,
লিখেছে, ভাই লিখেছে, লিখেছে। এখন দেখ দেখ দেখ,
এই হচ্ছে লুক, দেখো কেমন লাগছে। তো মধ্যেখানে একটু রাগারাগি হয়ে গেছিল, যার জন্য এতটা দেরি হয়ে গেল, আর আজকে ওর জন্যই পোস্ট করতে পারলাম না।
ভেঙে।
তো সামনের দিন valantine's day মানে স্পেশাল vlog পোস্ট হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর প্রত্যেকবারের মতো বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching, tata, good night.